বিসমিল্লাহির রহমানির রহিম। জনাব জহুরুল ইসলাম, ডক্টর জহুরুল ইসলামের জানাজায় বৃষ্টিকে উপেক্ষা করে শত শত লোকের ঢল। আল্লাহ পাক যেন সবাই দোয়া করবেন।
হ্যাঁ, চাপাতলা আসিস না, চলে গেছিস? আরিফ ভাই খুঁজতে লাগছে, কোনটা আছিস? মানে কোন ইয়েতে? আরিফ ভাই আছে।
আসসালামু আলাইকুম। আজ এই মুহূর্তে বৃষ্টিতে ভিজে পল্লী চিকিৎসক ডাক্তার জহুরুল ইসলামের জানাজা শেষ হলো। তিনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন, মানুষের সেবায় নিয়োজিত ছিলেন। আমরা একজন গুণী মানুষ এবং সেবক মানুষকে হারালাম। আমি ডাক্তার জহুরুল হকের বিদায় আত্মার মাগফিরাত কামনা করছি। মহান আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন।
আমিন।
আমিন।